যারা অনলাইনে থেরাপি নিতে চাচ্ছেন, পৃথিবীর অনেক দেশে অবস্থান করছেন, এরকম বাবা মায়ের জন্য আমার এই ভিডিওটা। হুম, দেশের বাইরে আছেন বা ঢাকার বাইরে অবস্থান করছেন, আপনার পক্ষে হয়তো বা সম্ভব না সরাসরি এসে আমাদের কাছ থেকে occupational therapy, speech and language therapy বা সাইকোলজিক্যাল সার্ভিস বা এই যে এডুকেশনের উপরে প্রোগ্রামগুলো বা প্যারেন্টস ট্রেনিং যেটা আছে আমাদের সেটা নেওয়ার। কিন্তু আপনি চাচ্ছেন যে আপনার শিশুটার জন্য অ্যাসেসমেন্টটা করা হয় আমাদের এখানে, সেক্ষেত্রে আপনারা যেটা করবেন, অনলাইনে সরাসরি আমাদের অফিসে দুইটা নাম্বার দেওয়া আছে, সেই নম্বরে আপনারা হোয়াটসঅ্যাপ করবেন। আপনারা হোয়াটসঅ্যাপ করে আপনাদের আপনাদের আগ্রহের কথা জানাবেন। পরবর্তীতে আমাদের প্রতিষ্ঠান থেকে আপনাদের সাথে যোগাযোগ করা হবে, অথবা আপনারা সরাসরি সেই হোয়াটসঅ্যাপ নম্বরে ফোন দিতে পারেন। আমাদের শনি থেকে বৃহস্পতিবার আমাদের সেন্টারটা খোলা থাকে সকাল নয়টা থেকে সন্ধ্যা ছয়টা পর্যন্ত। অনুরোধ রইল এই এই এর মধ্যে ফোন দিবেন বাংলাদেশ সময়, এবং শুক্রবার আমাদের সাপ্তাহিক বন্ধ। কোনো কারণে ইমার্জেন্সিতে দয়া করে আপনি মেসেজ দিয়ে রাখবেন, আমরা মেসেজটা দেখে আপনার সাথে যোগাযোগ করার চেষ্টা করব। দয়া করে হোয়াটস ফেসবুকে মেসেজ দিলে হয়তোবা আমরা সেটা হয়তোবা আমাদের চোখে পড়বে না। আপনারা ওই দুইটা স্পেসিফিক নম্বরে হোয়াটসঅ্যাপ দেওয়া আছে, হোয়াটসঅ্যাপ করে নেবেন। এবং আমরা অনলাইনে কীভাবে সার্ভিসটা নিই, আপনি পৃথিবীর যেখানেই থাকুন, আমরা হোয়াটসঅ্যাপের মাধ্যমে সরাসরি, জুমের মাধ্যমে অথবা গুগল মিটের মাধ্যমে আপনি যেটাতে কমফোর্ট ফিল করেন। অনেক সময় জুমে টাইমটা লিমিটেড থাকে, যেহেতু আমরা অনেক সময় একটু বড় হয়ে যায় সেশনটা, থার্টি মিনিটসের জায়গায় ফর্টি মিনিটস, ফিফটি মিনিটস বা অনেক সময় এক ঘন্টাও হতে পারে। এটা ডিপেন্ড করে হলো বাচ্চা টু বাচ্চা, ক্লায়েন্ট টু ক্লায়েন্ট ডিপেন্ড করে। হ্যাঁ, কিছু বাচ্চার আছে সমস্যা অনেক বেশি, কিছু বাচ্চার আছে সমস্যাটা অনেক কম। ওই অ্যাসেসমেন্টটা করতে আমাদের থেরাপিস্টগণ নর্মালি দেখা গেছে যে তিরিশ মিনিট থেকে সর্বোচ্চ এক ঘন্টা সময় নিয়ে থাকেন। তো এই সময়টা দেখা গেছে যে জুমে হয় না, সেটা হোয়াটসঅ্যাপে অনেক ইজি। আবার অনেকের কাছে হয়তোবা জুম বা গুগল মিটটা অনেকের কাছে অ্যাভেলেবল থাকে না, সেজন্য আমরা যেটা করি, আমরা সরাসরি ডিরেক্টলি হোয়াটসঅ্যাপে বা জুম অথবা গুগল মিটে প্যারেন্টস যেটা কমফোর্ট ফিল করে সেই জিনিসটা আমরা ট্রেনিং ইয়াটা নিয়ে সেশনটা নিয়ে থাকি। এখন অনেকের কোশ্চেন হলো যে কীভাবে এই সেশনটা নেওয়া সম্ভব, কারণ যেখানে অকুপেশনাল থেরাপি সরাসরি তো বাচ্চা নিতে চায় না। এটার একটা সবচেয়ে বড় বেনিফিট হলো যারা অনলাইনে নেবেন, সেটা হলো যে আমরা আপনাকে শেখাবো কীভাবে থেরাপিটা আপনি বাসায় আপনার শিশুর সাথে করবেন। আপনার হয়তো অনেক আশা যে থেরাপি সেন্টারে নিয়ে যাচ্ছেন, দেশের বাইরেও নিয়ে যাচ্ছেন, দেশেও নিয়ে যাচ্ছেন, কিন্তু থেরাপি সেন্টারে ঢোকানো হচ্ছে, কী কাজ করানো হচ্ছে হয়তো আপনি জানেনই না, হুম, বাচ্চাটার কী প্রয়োজন। কিন্তু একজন বাবা মা হিসাবে যদি আপনি জানতে পারেন অ্যাসেসমেন্টের মাধ্যমে, যেটা আমরা করি সেন্সরি অ্যাসেসমেন্ট করি, হ্যাঁ, স্পিচের অ্যাসেসমেন্ট করি, বিহেভিয়ার বিহেভিয়ারের অ্যাসেসমেন্টটা করা হয়, হ্যাঁ, একাডেমিকের অ্যাসেসমেন্টটা করা হয়। অ্যাসেসমেন্টের মাধ্যমে আপনি জেনে যাবেন যে আপনার শিশুর সমস্যাটা আসলে কোথায়। আর সমস্যাটা খুঁজে বের করতে পারলে কিন্তু সমাধানের দিকে আমরা অনেকটুকু আগায় যেতে পারি। তার জন্যই অনুরোধ রইল আপনারা অ্যাসেসমেন্টটা করবেন। অ্যাসেসমেন্টটা হলো আমাদের একটা প্রোগ্রাম, এটা একদিন লাগে অ্যাসেসমেন্টটা করতে, আমাদের শর্ট অ্যাসেসমেন্টটা করতে। এটার জন্য একটা নির্ধারিত পেমেন্ট আছে, বর্তমানে দুই হাজার টাকা আপনি প্রদান করলে আপনাকে অ্যাসেসমেন্টের জন্য আপনাকে একটা ডেট দিয়ে দেওয়া হবে এবং এই অ্যাসেসমেন্টটা করার পরে আপনি একটা রিপোর্ট পাবেন, সেটা ওই দুই হাজার টাকার মধ্যেই।
আচ্ছা, এরপরে আপনাকে কি করতে হবে, আপনি অ্যাসেসমেন্ট করার পরে আপনার কাছ থেকে একটা সময় নেওয়া হবে, সেটা একটা নির্দিষ্ট একটা সময়, কারণ যেহেতু অ্যাসেসমেন্ট রিপোর্টগুলো আমাদের বাড়ির কাজগুলো আমাদের থেরাপিস্টরা নিজেরা করে থাকে, তাদের সময়ের উপরে বেস করে এই কাজটা করা হয়। হ্যাঁ, তো এই কাজটা করতে গিয়ে তাদের যথেষ্ট একটা সময় ব্যয় হয়ে যায় এবং ওই রিপোর্টের দিন অন্য দিন, মানে এটা একটা তো গেলো অ্যাসেসমেন্টের রিপোর্ট, আরেকটি হলো বাড়ির কাজ মানে হোম প্রোগ্রাম। হুম, সেটা অকুপেশনাল থেরাপি হতে পারে, স্পিচ অ্যান্ড ল্যাঙ্গুয়েজ থেরাপি হতে পারে, সাইকোলজিক্যাল সার্ভিস হতে পারে, একাডেমিক হতে পারে। হোম প্রোগ্রামটা তৈরি করে দেওয়া হবে এবং যদি আপনি তৈরি করে দিয়ে যদি থেরাপিস্টের কাছ থেকে আপনি বুঝে নেবেন, থেরাপিস্ট প্রথমে আপনাকে বুঝিয়ে দিবে ওই হোম প্রোগ্রামটা একদম ধরে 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 ধরে, তারপরে একদম থেরাপি রুমে নিয়ে গিয়ে আরেকজন থেরাপিস্ট আপনাকে কী করবে, একদম যে কাজগুলো আপনাকে থেরাপিস্ট দিচ্ছে, সিনিয়র থেরাপিস্ট, জুনিয়র থেরাপিস্ট, উনি কী করবে, প্রত্যেকটা কাজ আপনাকে সরাসরি ভিডিওর মাধ্যমে আপনাকে কাজ করে করে দেখাবে। এটা একটা বড় একটা সময়। ওই তার ওই সেকেন্ড সেশনের জন্য আপনাদের দুই হাজার টাকা পে করতে হবে। তাহলে সর্বমোট চার হাজার টাকা হলে আপনি অ্যাসেসমেন্টটা করাতে পারতেছেন এবং আপনি অ্যাসেসমেন্টের পরে রিপোর্টটা তো সাথে সাথে পেয়ে যাচ্ছেন, মানে কয়েকদিনের মধ্যে রিপোর্টটা পেয়ে যাবেন। পাশাপাশি আপনি হোম প্রোগ্রামের জন্য এক মাসের বাড়ির কাজ আপনাকে দিয়ে দেওয়া হবে এবং হাতে কলমে আপনাকে শিখিয়ে দেওয়া হবে। সরাসরি আসলে হাতে কলমে সরাসরি শিখে যাবেন এবং ভিডিও করে নিয়ে যাবেন। আর যদি অনলাইনে থাকেন তাহলে সরাসরি ভিডিও প্রেজেন্ট ভিডিওর মাধ্যমে আপনাকে দেখানো হবে কীভাবে কোন থেরাপিটা করবেন। এটা হলো সবচেয়ে ইফেক্টিভ, কারণ এ অ্যাসেস এই জিনিসটা যদি আপনি নিতে পারেন, এই এক মাসের প্রোগ্রামটা দেখা যাচ্ছে যে এক মাসের প্রোগ্রাম দিয়ে আপনি দুই মাস তিন মাস বাচ্চার সাথে কিন্তু আপনি কাজ করতে পারতেছেন। হ্যাঁ, এবং এই দুই তিন মাস যদি আপনি বাসায় বসে থাকেন আপনার কিন্তু কিছুই আসবে না, কোনো লাভই হবে না। বিদেশে যারা আছেন এমনও আছে যে চার বছর ধরে ওয়েটিং লিস্টে, তিন বছর দুই বছর হয়ে গেছে, এখনও থেরাপিই পায় নাই, অথচ বাচ্চার অটিজম, বাচ্চার অবস্থা খুবই খারাপ হয়ে যাচ্ছে, সেন্সরি নিডগুলো অনেক বেড়ে যাচ্ছে। তো আমার একটা রিকোয়েস্ট থাকবে, দয়া করে আপনারা অ্যাসেসমেন্টটা করেন। এটা খুবই অল্প টাকা মধ্যে অ্যাসেসমেন্টটা, যেটা আমি নিজেও বাইরে ছিলাম, সেখানে অনেক এক্সপেন্সিভ। তো আপনি খুব অল্প টাকার মধ্যে এই অ্যাসেসমেন্টটা করে ফেলতে পারতেছেন এবং বাচ্চার জন্য বাসায় একটা হোম প্রোগ্রাম নিয়ে নিতে পারতেছেন, যেটা আপনাকে শিখিয়ে দেওয়া হচ্ছে এবং টাইম টু টাইম আবার এক মাস পরে আবার কিন্তু আমরা এই হোম প্রোগ্রামটা রিভাইজ করে নতুন করে বাচ্চার প্রয়োজন অনুযায়ী আপনার যে বাচ্চার যে নিডগুলো আছে, কারণ এগুলোতে একটা যাবে আরেকটা আসবে, আরেকটা যাবে আরেকটা আসবে, এইভাবে কিন্তু আপনি বাসায় কাজ করতে পারতেছেন। একটা মা যদি বাসায় বাচ্চার সাথে যদি লেগে থাকে, পাশাপাশি যদি থেরাপিস্ট বাইরে থেকে কাজ করে, পাশাপাশি যদি অন্য অন্য সার্ভিসগুলো সবাই যদি একসাথে হই, এমডিটি যেটাকে বলি, কোনো একজন থেরাপিস্ট কোনো একজন টিচার বাচ্চার সাথে কাজ করে কোনো লাভ নেই, কারণ আপনার বাচ্চার জন্য অকুপেশনাল থেরাপি সার্ভিস লাগবে, স্পিচ থেরাপি সার্ভিস লাগবে, সাইকোলজিক্যাল সার্ভিস লাগবে, আপনার বাচ্চার জন্য স্পেশাল এডুকেশন সার্ভিস লাগবে, লাইফ স্কিলের ট্রেনিং লাগবে। তো এই জিনিসগুলো কিন্তু আপনার মাল্টিডিসিপ্লিনারি টিম ছাড়া হয় না। কেউ যদি বলে আমি একা ওটি দেই, একাই স্পিচ দেই, একাই আজ বিহেভিয়ার দেই, তাহলে তো উনি আসলে থেরাপিস্ট না বেসিক্যালি, কারণ এটা সম্ভব না। একজন থেরাপিস্টের তিনটে এরিয়াতে সার্টিফিকেশন কোনোভাবেই সম্ভব না, ঠিক আছে? হয়তো বা ট্রেনিং থাকতে পারে, ট্রেনিং তো সবারই আমাদের কম বেশি একদিন দুই দিন তিন দিনের এরকম ট্রেনিং আছে। এই ট্রেনিংগুলো দিয়ে তো আর আসলে প্র্যাকটিস করা যায় না এগুলো জানার জন্য।
তো আমাদের প্যারেন্টস ট্রেনিংটা যারা আছেন বাইরে, আমি অনুরোধ করবো আমাদের পাঁচ দিনের একটা প্যারেন্টস ট্রেনিং আছে, এটা আপনার সুবিধা মতো সময় আপনি যে কোনো সময় নিতে পারবেন। পাঁচ দিন মানে একটানা পাঁচ দিন না, এটা কিন্তু one is to one, one is to one হবে, মানে প্রত্যেকটা বাচ্চার উপর এবং তার মা বাবাকে ট্রেন আপ করা হবে। এটা আমাদের বর্তমানে আমাদের পনেরো হাজার টাকা ছিল, এটা এখন বর্তমানে এখন পর্যন্ত দশ হাজার টাকা আছে, হয়তো ঈদের পরে বেড়ে যেতে পারে। অনুরোধ রইল আপনারা যদি যাদের যারা আগ্রহী তারা অনুরোধ রইল তারা আপনারা অ্যাপয়েন্টমেন্টটা নিয়ে রাখবেন। আপনারা চাইলে শিডিউল নিয়ে নিতে পারেন, যাতে ঈদের পর থেকে আপনারা ট্রেনিংটা শুরু করতে পারেন। এই ট্রেনিংটা খুবই ইফেক্টিভ, আপনারা যারা নিয়েছেন তাদের সাথে যোগাযোগ করতে পারেন। হুম, এটা খুবই এফেক্টিভ। হ্যাঁ, কারণ যেহেতু আমাদের প্যারেন্টসের ওই ট্রেনিংয়ের পারসেপশন বা তাদের যে এক্সপিরিয়েন্সের উপরে ভিডিওগুলো দেওয়া হয় না, এতএব আমরা আমরা এটা যেহেতু এটা সিক্রেট, এটা ওয়ান is to one ভিত্তিতেই প্যারেন্টসদের উপরে ট্রেনিংটা দেওয়া হচ্ছে এবং এটা খুব অল্প টাকার বিনিময়ে, দশ হাজার টাকা কিছুই না, বাইরে একটা থেরাপি সেশনের দাম ষোলো সতেরো আঠারো বিশ হাজার টাকা পড়ে, হ্যাঁ, সেশন বেঁধে। হ্যাঁ, নর্মালি এই সেশনগুলো হয় যেখানে আপনি একটা ট্রেনিং পাচ্ছেন এবং এক্সপিরিয়েন্স অভিজ্ঞ থেরাপিস্টদের দ্বারা, যেখানে occupational therapy, speech and language therapy, psychological therapy, প্রয়োজন ভেদে ফিজিওথেরাপি যারা সেরিব্রাল পালসি শারীরিক সমস্যা আছে তাদের জন্য প্রোভাইড করা হয়ে থাকে। একাডেমিক প্রোগ্রামটা টোটালি আলাদা, এটা আলাদা একটা প্রোগ্রাম। যারা একাডেমিক প্রোগ্রামটা নিতে চান, এটা তিনটা সিলেবাস আছে, এটা কারিকুলামটা বাচ্চার লেভেল অনুযায়ী আপনাকে শিখিয়ে দেওয়া হবে, ট্রেন আপ করা হবে, বাসায় কীভাবে টেবিলে বসে এই যে বিভিন্ন ধরনের যে ফাইন মোটরের কাজ, গ্রস মোটরের কাজ, একাডেমিকের কাজগুলো করবেন সেগুলো, এবং এটা এটা বাচ্চাকে স্কুলের জন্য রেডি করা হয়। এবং এটা কিন্তু দেশের বাইরে যারা আছে তারাও কিন্তু এটা নিতে পারবেন, কারণ এটা পুরো কারিকুলামটাই আপনার ইংলিশ মিডিয়াম লেভেলের বাচ্চাদের জন্য তৈরি করা আছে। হ্যাঁ, এটা করতে পারেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।